এক হচ্ছে চীন মিয়ানমার, গঠিত হচ্ছে যৌথ শক্তিশালী বাহিনী। সর্বশেষ bangladesh এর সাথে খারাপ সম্পর্কে ভারতীয় নাগরিকদের মধ্যে উৎকণ্ঠা। এবার মোদীকে ধুয়ে দিল ভারতীয় মিডিয়া।
ভারতে আপনার রাজনীতি আপনি হারাবেন, সময় থাকতে ভালো হয়ে যান।
যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে, ভোট লুট করে সরকারে এসেছিলেন, তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব?
এবং সর্বশেষ জানাবো, দুইশো কোটি টাকার ঘুষ লেনদেনের চুক্তিতে দুর্নীতিবাজ এক কর্মকর্তাকে দুদকে চেয়ারম্যান বানাচ্ছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। গোপন তথ্য ফাঁস করল সাংবাদিক ইলিয়াস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দেশের চারিপাশে শত্রু বাড়াতে মোদিজি যথেষ্ট, এমন মন্তব্য করেছেন খোদ ভারতীয়রা। পৃথিবীতে একমাত্র রাষ্ট্র ভারত, যার কোনো একটি প্রতিবেশী দেশের সাথেও ভালো সম্পর্ক নেই। দাদাগিরি, অসম্মান এবং প্রতিবেশী রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে নগ্ন হস্তক্ষেপের মধ্য দিয়ে একে একে সকল প্রতিবেশীকে খেপিয়ে তুলেছে ভারত। সর্বশেষ শেখ হাসিনার আশ্রয় এবং পুনর্বাসন ষড়যন্ত্রে নেমে bangladesh এর সাথে চরম বৈরী আচরণ শুরু করেছে দেশটি। এই নিয়ে ঘরে বাইরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে মোদী সরকার। সচেতন ভারতীয়দের মধ্যেও ক্ষোভ দেখা দিয়েছে বিষয়টি নিয়ে। পর্যবেক্ষকরা বলছেন, মোদী সরকারের উগ্র হিন্দুত্ববাদী নীতির কারণে প্রতিবেশী দেশগুলোর মুখ ফিরিয়ে নিয়েছে ভারত থেকে। বিশ্বায়নের যুগে দিল্লিকে পাশ কাটিয়ে যুক্ত হয়েছে নতুন নতুন বলয়। দিন শেষে এতে ক্ষতি হচ্ছে ভারতের। bangladesh ইস্যুতে সমালোচকরা বলছেন, অংশীজনদের উদ্বেগ এবং bangladesh এর জনগণকে উপেক্ষা করে ভারতের শেখ হাসিনাকে নগ্নভাবে সমর্থন দিয়ে গেছে। মোদীর নেতৃত্বে ভারত সরকার শুধু bangladesh নয়, বেশিরভাগ প্রতিবেশী দেশের ক্ষেত্রে এমন অবস্থায় চলেছে। আর এ কারণে অনেক সময় দুর্ভাগ্যজনক পরিণতি ডেকে এনেছে। নরেন্দ্র মোদীর দল বিজেপির উগ্র হিন্দুত্ববাদী মতাদর্শ এবং হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েমের এজেন্ডা ভারতকে বন্ধুত্বহীন করার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে। অন্যদিকে আওয়ামী লীগের চোখে দেখার সর্বশেষ bangladesh এর জনগণের কাছেও শত্রুতে পরিণত হয়েছে ভারত, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। সাম্প্রতিক ইস্যুতে টেলিভিশন এবং অনলাইনে বিভিন্ন টকশোতে অংশ নিয়ে ভারতীয় সাংবাদিক, কলামিস্ট, রাজনৈতিক বিশ্লেষক, অ্যাক্টিভিস্ট এবং সমাজকর্মীদের ভারত সরকারের একচোখে নীতির সমালোচনা করছে দেখা গেছে। প্রতিবেশী শত্রুতে পরিণত হওয়ায় মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছে তারা। ভারতের সাধারণ জনগণ প্রতিবেশীদের সাথে ন্যায্যতার ভিত্তিতে সবসময় সুসম্পর্ক চান বলে মন্তব্য করেছেন। সম্প্রতি কলকাতার টিভি দেশের চারপাশে শত্রু তৈরি করতে এক নরেন্দ্র মোদী যথেষ্ট শীর্ষক এক প্রতিবেদনে বলা হয়, Bangladesh সৃষ্টি হওয়ার পর তাদের সাথে আমাদের সম্পর্ক ছিল সামাজিক, আর্থিক এবং সাংস্কৃতিক। পাকিস্তান আর চীন বাদ দিলে আমাদের সব প্রতিবেশী দেশের সাথেই ভালো সম্পর্ক ছিল। এরই মধ্যে আমাদের দেশের রাজনীতিতে এক মহামানবের আবির্ভাব হলো। প্রতিটা প্রতিবেশী দেশের সাথেই এই মুহূর্তে সম্পর্ক খুবই খারাপ। যদি কোনো ছাত্র বলে কেউ আমার সাথে মিশতে চায় না, সবাই আমার প্রতি হিংসা করে, তাহলে বুঝবেন ছেলেটার ভেতরে বড় একটি সমস্যা আছে। আমাদের বিদেশ নীতিতেও সেরকম একটি সমস্যা রয়েছে। সাম্প্রতিক সময়ে ভারত তার বেশ কয়েকটি প্রতিবেশী দেশের সঙ্গে সংঘাতে জড়িয়েছে। কিভাবে ভারতের সঙ্গে প্রতিবেশীদের সংঘাতগুলো চলছে এবার সেদিকে নজর দেওয়া যাক। এই তালিকায় প্রথমে রয়েছে মালদ্বীপের নাম। সে দেশের নতুন প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর নির্বাচনী স্লোগানে ছিল ইন্ডিয়া আউট। ক্ষমতা আসার পরেই কয়েক দশক ধরে চলে আসা একটি প্রথা ভেঙেছেন তিনি। প্রথাটা ছিল মালদ্বীপে ক্ষমতা আসার পর প্রত্যেক প্রেসিডেন্টই প্রথম বিদেশ সফরটা হয় ভারতে, কিন্তু প্রথম সফরের জন্য তুরস্ককে বেছে নিয়েছেন মুইজ্জুর। এবার আসা যাক নেপালের প্রসঙ্গে। নেপালে দু হাজার বিশ সালে ক্ষমতা আসার পর প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বলেছিলেন ভারত নেপালের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করেছে। তবে দু হাজার চব্বিশ সালে অলি আবারও নেপালের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং এখন ধীরে ধীরে দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করেছে। আফগানিস্তান প্রসঙ্গে আসলে দেখা যায় ভারত এখনো পর্যন্ত তালিবানকে সেদেশের বৈধ সরকার হিসেবে স্বীকৃতি দেয়নি। তবে আফগানিস্তানে কূটনৈতিক উপস্থিতি রয়েছে এমন পনেরোটি দেশের তালিকায় ভারত রয়েছে। এমনভাবে প্রতিবেশী সব রাষ্ট্রই ভারতের শত্রু হয়ে ওঠায় এই নিয়ে উৎকণ্ঠা বিরাজ করছে ভারতীয় নাগরিকদের মধ্যে। বাংলাদেশের ইতিহাসে আসিফ নজরুল প্রথম বাকিতে ঘুষ লেনদেন পদ্ধতি চালু করতে যাচ্ছেন। বাকিতে দুশো কোটি টাকার ঘুষ লেনদেনের চুক্তিতে দুর্নীতিবাজ এক কর্মকর্তাকে দুদকের চেয়ারম্যান বানাচ্ছেন আসিফ নজরুল। গতকাল মোমেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পদত্যাগ করেছেন। ধারণা করা হচ্ছে দুদকের চেয়ারম্যানের দায়িত্ব বসানোর জন্যই তাকে পদত্যাগ করানো হয়েছে। সৎ নিষ্ঠাবান সাবেক বিচারক মোতাহের হোসেনের পরিবর্তে আগাগোড়া দুর্নীতিবাজ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনকে চেয়ারম্যান বানাচ্ছেন। আদা জল খেয়ে লেগেছেন আসিফ নজরুল সহ বেশ কয়েকজন প্রভাবশালী আমলা। সূত্র জানিয়েছে, একশো কোটি টাকা নগদ এবং চাকরিতে যোগদানের পর বাকি একশো কোটি টাকা পরিশোধের চুক্তিতে মোমেনকে দুদকের চেয়ারম্যান করা হচ্ছে, যে টাকা মোমেন পরবর্তীতে দুর্নীতি করে শোধ করবেন। দু হাজার ছয় সালে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতা ছাড়ার পর মোমেন বিমানের এমডি হয়ে বিএনপি জামাত সংশ্লিষ্ট থাকার অভিযোগে অনেককে চাকরিচ্যুত করেছিলেন। আওয়ামী লীগের সময় গুরুত্বপূর্ণ পদে বসা আওয়ামী লীগ এই আমলাকে দিয়ে আসিফ নজরুল আওয়ামী লীগের দুর্নীতিবাজদের বাঁচানোর প্রকল্প হাতে নিয়েছেন। আওয়ামী লীগ আমলা ডক্টর মোমেনের ফিরিস্তি দেখুন। ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন, সিনিয়র সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ।
এক, জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে তাকে সিনিয়র সচিব পদে পদোন্নতিপূর্বক জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে সিনিয়র সচিব হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ প্রদান করা হয়। ডক্টর মোমেন আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ সিনিয়র সচিব পদে জননিরাপত্তা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যোগদান করেন। দুই, এছাড়াও বর্তমানে তিনি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বিদ্যুৎ বিভাগের আওতাধীন কোল পাওয়ার জেনারেশন কোম্পানির bangladesh লিমিটেডের পরিচালক পর্ষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। সিপিজিসিবিএল এ চলছে ডক্টর আব্দুল মোমেনের সীমাহীন লুটপাট। দেশের কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্পগুলোর মধ্যে অন্যতম কক্সবাজারের মাতারবাড়ি বারো হাজার মেগাওয়াট ক্ষমতা আলট্রা সুপার ক্রিটিক্যাল বিদ্যুৎ প্রকল্প ঘিরে ভয়াবহ দুর্নীতির উৎসব চলছে। আর এই দুর্নীতির মূলে আছেন কোল পাওয়ার জেনারেশন কোম্পানির bangladesh লিমিটেডের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। পাঁচ তারিখের পরও নিয়ম বহির্ভূতভাবে মেঘনা গ্রুপকে কাজ পাইয়ে দিয়েছেন মোমেন, যেখানে বড় অঙ্কের লেনদেন ছাড়া যে এটা করা হয়নি তা সহজেই অনুমেয়। নিজস্ব ঠিকাদার নিয়োগ দিয়ে শত কোটি টাকা হাঁটিয়েছেন। ইতোমধ্যে সরকারের এই মেঘা প্রকল্পে নিজের পছন্দের ঠিকাদার নিয়োগ করে শত কোটি টাকা হাতে নিয়েছিল মোমেন। প্রকল্পের নিচু এলাকার বালু ভরাট, ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্ট লুটপাট প্রকল্পের কেনাকাটা নিজস্ব ঠিকাদার নিয়োগ দিয়ে লুটপাট করেছেন। এসব ঠিকাদারদের বাজার দরের চেয়ে বাড়তি দামে কাজ দিবেন বলে বিপুল অঙ্কের অর্থ নিয়েছেন। প্রকল্পের পাঁচ কোটি টাকায় তামার তার বিক্রি করে দেন। আব্দুল মোমেন প্রকল্পের জন্য কেনা বিপুল পরিমাণ তামার তার নিজস্ব লোক দিয়ে খোলা বাজারে বিক্রি করে দিয়েছেন বলেও অভিযোগ আছে। বিদেশ থেকে আনা এসব তার বিক্রি করে অন্তত পাঁচ কোটি টাকা হাতিয়েছেন বলে অভিযোগ আছে। মাতারবাড়ির এই কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের বর্তমান অনিয়ম এমডি আবুল কালাম আজাদকে ছাড়িয়ে গেছে বলে জানা গেছে। আর এর মূলে আছেন আব্দুল মোমেন। নিলাম ছাড়াই চার কোটি টাকার স্ক্র্যাপ বিক্রি করে টাকা আত্মসাৎ। সিপিজিসিবিএল এখনও প্রকল্পের কোনো স্ক্র্যাপের নিলাম করেনি, কিন্তু প্রতিদিনই অনেকগুলো ট্রাকে বোঝাই করে স্ক্র্যাপ প্রকল্পের বাইরে যাচ্ছে। এসব স্ক্র্যাপ প্রকল্পটির চেয়ারম্যান আব্দুল মোমেন বিক্রি করে দিয়েছেন বলে অভিযোগ পাওয়া গেছে। যদিও এক্ষেত্রে নিয়ম হলো বোর্ডের অনুমতি সাপেক্ষে টেন্ডার করে বিক্রি করা, কিন্তু মোমেন কোনো অনুমতি না নিয়ে ও বিনা টেন্ডার স্ক্র্যাপ বিক্রি করে দিচ্ছেন। দায়িত্ব নেওয়ার পর অন্তত চার কোটি টাকার স্ক্র্যাপ বিক্রি করে টাকা নিজের পকেট নিয়েছেন তিনি। বিমানের এমডি থাকাতেও রেকর্ড করেন দুর্নীতিতে। মোহাম্মদ আব্দুল মোমেন তুমুল আলোচনায় আসেন বিমানের এমডি থাকাকালীন সময়ে। দু হাজার ছয় সালের চোদ্দই মার্চ তিনি bangladesh এর বিমানের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে পেশনে নিয়োগ লাভ করেন। চাকরি জীবনে তার বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ থাকলেও বিমানের এমডি থাকা অবস্থায় তিনি যে অনিয়ম করেন সেটি এ যাবৎকালের সবচেয়ে মহা অনিয়ম হিসেবে bangladesh বিমানে স্মরণীয় হয়ে আছে।
বিমানের দায়িত্ব পেয়েই বিএনপির নিয়োগ দেয়া কর্মকর্তা কর্মচারীদের অবসরে পাঠান। দু হাজার ছয় সালের অক্টোবরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চার পরিচালক ও দুই মহাব্যবস্থাপককে বাধ্যতামূলক অবসর প্রদানের মধ্য দিয়ে মোমেন বিএনপিপন্থী কর্মকর্তাদের ছাঁটাই শুরু করেন। এরপর কয়েক ধাপে তিনি প্রায় দুশো পঞ্চাশ জন কর্মকর্তা কর্মচারীকে কোনো প্রকার কারণ ছাড়াই ছাঁটাই করেন। পঁচিশ বছর উত্তীর্ণদের বাধ্যতামূলক অবসর এবং পঁচিশ বছরের কম চাকরিজীবীদের ছাঁটাই করেন। ফলে চব্বিশ বছর চাকরি করেও অনেকে বিমান থেকে খালি হাতে ফিরতে হয়। বিমানের তথ্য বলছে, দু হাজার সাত সালের তিরিশে জুন আঠারোশো সাতাত্তর জন কর্মকর্তা কর্মচারীকে ডক্টর এম এ মোমেন স্বেচ্ছায় অবসরের নামে জোর করে চাকরিচ্যুত করেন, যারা ছিলেন বিএনপি সরকারের আমলে নিয়োগ পাওয়া। সব মিলে তিনি প্রায় দু হাজার একশো সাতাত্তর জন বিএনপিপন্থী কর্মকর্তা কর্মচারীকে বিমান থেকে ছাঁটাই করেন। বিশ্বব্যাংক থেকে তিনশো চার কোটি টাকার ঋণ নিয়ে নিজেই করেন আত্মসাৎ। আব্দুল মোমেন বিশ্বব্যাংক থেকে শতকরা পাঁচ টাকা সুদে বিশ বছর মেয়াদে তিনশো চার কোটি টাকা ঋণ নেন, যেটি ছিল সম্পূর্ণ অযৌক্তিক। ঋণের অধিকাংশ অর্থ তিনি নিজে লুটপাট করেন বলে পরে জানাজানি হয়। এরপর তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে একটি টাস্কফোর্স গঠিত হয়। এদিকে বিমানে থাকা অবস্থায় তার বিরুদ্ধে অনিয়ম অভিযোগের বিষয়টি তদন্তে একটি তদন্ত কমিটি গঠন করা হয়। সশস্ত্র বাহিনী বিমান থেকে গঠিত এই তদন্ত কমিটি দু হাজার আট সালের পঁচিশে ডিসেম্বর ডক্টর মোমেনের দুর্নীতির বিস্তারিত উল্লেখ করে সাতচল্লিশ পৃষ্ঠা তদন্ত প্রতিবেদন পেশ করেন। প্রতিবেদনে বিমানের বিশাল অঙ্কের অর্থ লোপাট, অনিয়ম, অব্যবস্থাপনা, ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থে বিমানের নতুন রুট চালু সহ নয়টি বিষয়ে মোমেন মহাদুর্নীতি করেছেন বলে উল্লেখ করা হয়। এত কিছুর পরও একজন চোরকে বানানো হচ্ছে দুদকের চেয়ারম্যান। আসিফ নজরুল, তোমাকে এই জাতি কখনোই ক্ষমা করবে না।